যে নিবে।
জানি অনেকেরই উত্তর সঠিক হয়েছে। তো অবশেষে ও ওর মন মতোই ফোনটা।
আমি
আচ্ছা, ঈদ মোবারক। এই বছরকার দিন, এই রহমতের রোজার মাসে আর মাত্র দুইটা দিনই বাকি। এই দুই দিনই যত ইফতার আয়োজন, যত কাজকর্ম, ইফতারের যত কাজ, সেগুলো করে নেব। তারপর কিন্তু আর হবে না, হবে আবার পরের বছরে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন এবং সেই সাথে জানাই সকলকেই অগ্রিম ঈদ মোবারক। নতুনভাবে আজকের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমাদের আনন্দের দেখেন কোনো শেষ নাই। রমজান মাস আসবে আসবে বলে কত আনন্দ, যে তিরিশটা রোজা রাখবো, তারপরেই তো ঈদ, সেহরি খাওয়া, তারাবির নামাজ পড়া, ইফতার করা, এই সবেই তো আনন্দ লুকিয়ে ছিল। এখন ওয়েটিং শুধুমাত্র ঈদের দিনের, ঈদের দিনের নামাজ, কত রকমের সব রান্না বান্না হবে, কত আত্মীয় স্বজনের বাসাতে বেড়াতে যাওয়া হবে, প্লাস আমাদের বাড়িতেও সব ছোট ছোট ভাই বোনরা আসবে। তারপর সালামি তো আছেই, যেহেতু এখন বড় হয়ে গেছি সালামি কোথাও থেকে পাবো না, বরঞ্চ এখন সবাইকে দিতে হবে। তারপরেও সালামি দেওয়ার মধ্যেও ভালো লাগা কাজ করে, মনে হয় যে বড়র একটা দায়িত্ব পালন করছি। এরই মধ্যে দিয়ে যত ফলমূল, তারপরে যত ভাজা পোড়া থেকে শুরু করে যেগুলো যেগুলো করতে হবে সব কিছুই কেটে রান্নাবান্না করে সম্পন্ন করলাম। তবে একটা সত্যি কথা যে পঁচিশে রমজান পর্যন্তই কিন্তু ইফতার করাতে মন বসে থাকে। That means আমি বলতে চাচ্ছি যে শেষের কয়েকটা দিন ইফতারের যে অনেক রকম আয়োজন করব সেইটাতে মন বসে থাকে না, মানে অল্প কিছু হলেই মনে হয় যে ইফতার ডান। এখন এটাতে টুক করে একটা আইস দিয়ে দিলাম, শরবত একটু ঠান্ডা না হলেই হয় না।
ভাবি বলে দুইটা ছুটি যাবে।
দুজনে চলে যাবে।
না, ভাবি যাবে। ভাবি যাবে।
শরবত খাওয়ার পর এইবার তো আমি মাঠা বানিয়েছি, তো প্রত্যেককেই মাঠা এখন সার্ভ করে দিচ্ছি।
মনে হচ্ছে আকাশ থেকে কি পড়ছে। সে র্যাঙ্কিং এটা।
তো ইফতার শেষ করেই তো আর তো কোনো কাজ নাই, এখন একটাই কাজ, কেনাকাটা করা। কেনাকাটা করতেই এবার চলে যাব। কেনাকাটা নিয়ে এর আগেও একটা ভিডিও আপলোড করা হয়েছে, আজ হবে নতুন একটা। তার আগে একটু পুচিদের দেখে নিই, দুইটা পুচি হয়েছে।
জোনাইদের কোনটা?
এটা
আর এটা কার? দিনারের কাশফি।
কাশ্মীর।
হুম, দিবেনি ফাটকি একবারে।
হ্যাঁ, খালামণি বলে গেছে যে নিবে।
খালামণি জীবনে রাখবে না, এত এত ভালো বিড়াল খালামণি রাখলো না।
পড়ে যাবি রে তুই তো রেডি।
চলো, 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 দেরি করো না।
জোনাইদ পিসিতে আছে, প্লাস এই যে
বাইরে বের হয়ে সর্বপ্রথম চলে এলাম মোবাইলের শোরুমে। তার মানে কি বুঝতে পারছেন? জানি অনেকেরই উত্তর সঠিক হয়েছে, হ্যাঁ অবভিয়াসলি ফোন কিনতে।
অনেক চাইলে এখান থেকে ফুল ডিসপ্লে করতে পারবেন।
মানে মনে করে একটা মানে মানে মাথার মধ্যে ঢুকে গেছে, কে ঢুকতে চাল লাগে না, কিন্তু ওই
হ্যাঁ, বুঝতে পেরেছি। ওই শাওমির প্রোডাক্টই দেখেছে, টার্বো থ্রি জায়গাতে অনেক কাস্টমার এটা নিয়ে যাচ্ছে। কার্ভ ডিসপ্লে সমস্যা কি আপনার? মানে নিজস্ব একটা ইয়ে স্যাটিসফাই বিষয় আছে, কমপ্লিট করেছি, কিছু কিছু বাকি আছে।
জানি হচ্ছে না, ওই বারো বলছে আমি স্যারের কাছে যাবো আমি, কিন্তু তারাও দেখা হচ্ছে না।
এটা।
ফোন কিনতে আসা হয়েছে আমার ভাইয়ের জন্য, ও নিবে, বাট ও কি ধরনের ফোন চাই সেই জন্যই ও এই শোরুম ওই শোরুম আর কি রিসার্চ করে বেড়াচ্ছে যে ভালো একটা ফোন যেন পাওয়া যায়, যেহেতু ও গেম লাভার, গেম খেলার জন্যই বিশেষ করে ও ফোন খুঁজছে। তো অবশেষে ও ওর মন মতোই ফোনটা পেলো, মানে স্যাটিসফাইড এক কথায়। টেকনোতে এসে যে ও টেকনো নিয়েছে তা না, ও অন্য ব্র্যান্ডের একটা ফোন নিয়েছে। ফোনটা যে কেনা হলো সেইটা মাথার উপরে ছিল মস্ত বড় একটা চিন্তা যে আসলে কি ফোন নেবে, আমার ভাই তো একটু বাঁকাতেরা। তো যাই হোক, আজ সেই চিন্তা থেকে রক্ষা পেলাম। এইবার চলে আসি মেন ঈদ শপিংয়ে, আব্বুর জুতা দেখতে।
আরো আরো বড় বড়
বাড়ি হয়ে যাবে অলরেডি, এখানে তো আপনার এখানে জায়গা আছে।
দুটো করেন না, দুটো হাঁটেন, এটা তোমার।
আব্বুর তো আব্বুর পছন্দ মতো একটা জুতা হয়েই গেল। এবার তো জোনাইদ বসেছে, তবে ও একটু বাছাই টাছাই করা পাবলিক, ওর পছন্দ হচ্ছে না, সেই জন্য এবার আমি দেখে নিচ্ছি যে আমার কি নেওয়া যায়।
এটা নিউ আসছে।
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে।
দুইটার মধ্যে একটা পছন্দ হলো।
শেষ অবধি আমারও একটা জুতা পছন্দ হয়ে গেল। তো চমকটা হবে তো ঈদের দিন, সেইভাবে আজ নাই দেখাই।
জুতা স্যান্ডেলের মডেলগুলো প্রায় এক, তো একই মডেলের স্যান্ডেল তো আমার অনেক কয়টাই পরা হয়েছে, সেই জন্য এবার আমি একটু ডিফারেন্ট টাইপেরই নিয়ে নিয়েছি।
বলবো তুমি দেখো কি অবস্থা তোমার। আরেকটা জুতা বন্ধ করে দেখি কিটা।
খারাপ লাগছে না।
আচ্ছা, এই প্রবলেম ছাড়া বলো। আমি কাম করি আগে তো নতুন তো এবং কেমন নামে গেছে। ভালো লাগছে, ভালো লাগছে না? দেখেন, একটু অনেক আছে, দেখে দেখেন, এটা খারাপ লাগছে না।
মানে পাঞ্জাবির কাজও করবে এটা, পাঞ্জাবির সাথে ভালো।
জোনাইদ একটা হাফ লোফার নিল, এরপর ওর একটা স্লিপার দরকার, সেজন্য ও স্লিপার দেখতে চলে আসলো।
না ওরে না,
ঠিকই আছে।
হ্যাঁ
যেটাই পছন্দ করছে সেটারই বড় সাইজ নাই, আবার হয়তো বা অনেক বড় সাইজ হচ্ছে যেটা পায়েও মানাচ্ছে না।
ওরা বলছে পায়ে হবে না তাই বলছে।
এইবার ঘোরাঘুরি করতে করতে তো আরও একজনার নিতে চলে আসি আমার বরের।
টাকা ছাড়া না
কি বলছো?
না এগুলো নেওয়া যাবে না, তুমি যেগুলো পরো ওগুলো নিতে হবে।
ব্ল্যাক, হ্যাঁ
না এখানে।
এটা বিগ সাইজ দেখবো ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, এরকম কালার কি আছে? কালার এগুলো ভাইয়া, এটা একটা কালার, এটা একটা কালার। না না, ওই কালার, ওই কালার, ওইটা এটা না? হ্যাঁ, তারপরে যে পাড়েরটা দেখান, বড়টা, ওই যে পাড়ের বড়টা, হ্যাঁ এটা দুটো দেখান। তাহলে একটু এবার ডিফারেন্ট করি না, কি বলছো? এটা করলে লম্বা মানুষ তো খারাপ লাগে।
তখন তো পা যাওয়ার যায়,
তবে যাবে, কারণ আমার পা একদিন পড়লে তখন লুজ হয়ে যাবে।
জি লুজ হয়ে যায়।
হ্যাঁ
যে ডিজাইনটা পায়ে থাক, ওই ডিজাইনটাই পায়ে পাবেন।
এটা ভালো লাগছে না?
হ্যাঁ।
ভালো লাগছে।
বেল্ট পরা লাগবে না।
কোনো দিকে যাওয়া দরকার নাই, এই দুটার ভিতরে এই দুটোর মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ।
আপনি এটা পরেন ভাইয়া, দুদিন হয়তো একটু কষ্ট হবে, তিন দিনের মাথায় ঠিক হয়ে যাবে।
দুদিন না, একদিনে ঠিক হয়ে যাবে।
অবশ্যই আপনাকে
পা লাগে না অনেক হাত পা লাগে। এটা মনে হয় চুয়াল্লিশ না, এটা চুয়াল্লিশ না যত সম্ভব।
দুটো চল্লিশ ভাইয়া, Forty four.
না ঢুকে যাবে হচ্ছে না, ওই ঢুকে যাবে। ইয়া করে দেন তো, টেনে দেন তো। আপনি যে টেনে দিচ্ছেন ও একটু লুজ টেনে ডাব্বা বলে না কি বলে।
আমার হাজবেন্ডেরও একটা স্যান্ডেল হয়ে গেল, ওর পায়ে যথেষ্ট সুন্দর লাগছে স্যান্ডেলটা। আম্মু একটা এর মধ্যে নিয়ে নিয়েছে। তবে এখন দেখছি পুচকির জুতা, তবে পুচকি তো এখনো হাঁটাই শিখেনি, সেই জন্য দেখছি যে নেওয়া যায় কিনা।
না না, এটা জিরো সাইজ। এই যে এই সাইজ, বড় সাইজ।
ছয় মাসের বাচ্চা, এটা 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 হবে
না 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 না, আরো ছোটই লাগবে।
ছয় মাসের বাবু কিছু পড়ায় না,
তাই না?
দেখবেন এক ফুটের লাফালাফি করে পড়েন, নিউ বর্ন বেবি তো ওয়েটলেস ওকে পড়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাজার করতে করতে একটু পানির টান লেগে গেছে, তো পানি খাওয়ার বদলে একটু ভাবলাম আখের রস খাওয়া যায়, সেই জন্য এখন আখের রস খেয়ে নিচ্ছি।
খাবা না? খাবে না।
হোয়াইট না থাকলে আমি
এইবার তো পাঞ্জাবি দেখতে আসি হাজবেন্ডের।
হ্যাঁ, এটা বেস্ট লাগছে।
এটা ভালো লাগছে সব থেকে।
হ্যাঁ
এখানে তার ইয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগছে। মনে আছে তুমি দাঁড়িয়ে আছো, তুমি পড়ে আছো।
তাহলে একটু জোনাই বেরোলে ভালো লাগতো পুঁতি।
ওর পছন্দ।
চলো চলো,
দেখো সাদা।
এগুলো হলো সিম্পলের মধ্যে। হ্যাঁ
আচ্ছা, কিন্তু ডলে যেটা ওইটা আগে দেখো।
ডলারটা দেখা, ডলার ডলার। এখন এগুলো কি হয়, এগুলো সব সার।
বড়টা বড় এক কোয়ালিটি থাকে তো আমার।
এর আগের দিন যখন আসছিলাম তখনই জুনাইদ নিয়ে নিয়েছে তার পাঞ্জাবি। তো তার পাঞ্জাবিটা কিন্তু এই যে ডলে পরানো আছে মেরুন কালার, এইটা সেম টু সেম, সেই জন্য বারবার দেখছে। তো ডলের পাঞ্জাবিটাই তো এখন আসল ডল পরে নিচ্ছে। তো মাশাআল্লাহ ওকে অনেক ভালো লাগছে দেখে, আর পারফেক্টও হয়েছে সাইজের দিক দিয়ে, সব কিছুর দিক দিয়ে। আর ওর উপরে মানে সাদা পাঞ্জাবিটা একটু বেশি যায়। তারপর তো শ্বশুর বাড়ির ফ্যামিলির সাথে শপিং শুরু। তো এখন শ্বশুর আব্বু স্যান্ডেল নিয়ে নিচ্ছে, আর রুদ্র আকাশেরও স্যান্ডেল নিবে সেই জন্য এসেছে। এরই মধ্য দিয়ে ঈদের বাজারে দুই বেয়ানের সাথে দেখাও হয়ে গেল। আপনারা তো দেখছেন যে শুরু থেকেই আম্মু আব্বু জোনাইদ সাথেই ছিল। আমাদের রুদ্র আকাশ তো টুইন, সো তাদের যে কোনো জিনিসই টুইনই লাগে। তো ওদের একটা জুতা নাকি মানে সেম সেম হচ্ছিল না, সেই জন্য ওয়েট করা। তো আল্লাহর রহমতে শেষ অবধি ওয়েট করার পরেই সেম সেম জুতা তারাও পেয়ে গেল।
ঈদ মোবারক।
রান্না বান্না না করেই তো শপিংয়ে চলে গেছিলাম। এইবার তো অনেক রাত হয়েছে ফিরতে, আর এই রাতে রান্না বান্না শুরু করে দিলাম।
যেই সবজির দাম বেশি সেই সবজি দেখি শুরুতে খেতে খুবই ভালো লাগে, আর এই ভেন্ডির দামই যখন কমে যাবে তখন আর মন চাইবে না। আর এই দিকটাতে রান্না করে নিচ্ছি গরুর মাংস।
সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা তো একে অপরের পাশে আছি ইনশাআল্লাহ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।